আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, গরুর মাংস রান্না করে নিচ্ছি। একটা সহজ সিস্টেমে রান্না করছি, তাই দেখাচ্ছি মাংসটা। প্রিয় দর্শক দেখুন, গরুর মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, হলুদ দিয়েছি, তারপরে অল্প চা চামচ এক চামচ আদা বাটা দিয়েছি, হাফ চামচ রসুন বাটা দিয়েছি, আর একটা কালো এলাচ দিয়েছি। পানি দিয়েছি, হাঁড়িতে আধা পাতিল পানি দিয়েছি। এটা আমি সিদ্ধ করে নিয়েছি, প্রায় 25 মিনিট হয়, আধা ঘন্টা হয়ে গিয়েছে। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, মাংসটা ভালো আছে। আমি এক পিস খেয়ে দেখেছি, মাংসটা হয়ে গিয়েছে। এমনিও এটা নর্মালি যারা শখ করে মাংস চিবিয়ে খেতে চায় খেতে পারে এভাবে। এটা দুর্দান্ত স্বাদ হয়েছে নর্মালি। এখন আমি এটা দেখুন কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এটা কিভাবে রেসিপিটাকে তৈরি করে নিচ্ছি, গরুর মাংস রেসিপিকে দেখুন। এর সাথে আমি আলু অ্যাড করব। এখানে দেখুন দর্শক, এই যে আমি মাংসতে আলু অ্যাড করব, তাই এখানে আদা বাটা সামান্য একটু কমিয়ে দাও এটা। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, মাংস অনুযায়ী আমি সবগুলো উপকরণ এখানে তেলে দিয়েছি। সাদা এলাচ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লং দিয়েছি, সবগুলো পিষে নিয়েছি। তেজপাতা দিয়েছি, তেলে কষিয়ে নিয়েছি ভালো করে। তারপরে আলুগুলো কষিয়ে নিয়েছি 10 মিনিট হয়। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর একটু কষাবো। তারপরে আমি এখানে পানি দিয়ে দিব। মাংসটা দিয়ে দাও, মাংস দিয়ে নাও একসাথে। এখন আমি মাংসগুলো অ্যাড করে দিব একটু। হাঁড়িটা নিয়ে আসতে পারো একসাথে। দেখুন এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। হাঁড়িটা এখানে নিয়ে এসো কাছাকাছি। মাংসগুলো তুলে দিচ্ছে। মাংসগুলো অর্ধেক বেশিরভাগই সিদ্ধ হয়ে গিয়েছে, আর আলু সিদ্ধ হতে হতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে মাংস রেসিপি করলে মাংসতে সবগুলো উপাদান ভালো করে ঢুকে, হলুদ টলুদগুলো ভালো করে ঢুকে। মাংস সিদ্ধের সময় আমি তেল দিই নাই মাংসে। এখানে গরুর মাংস চর্বি আসছে অনেকগুলো, ওইটাতে একটু পানি দিয়ে ওই চুলায় গরম করো তো পানিটা। এই কাজটা করো। হ্যাঁ, চুলা তো আছে, তুমি একটু পানি দিয়ে গরম করে নাও, একটু কুসুম গরম হলে হবে। এখন আমি এটা নেড়ে দিচ্ছি আলুর সাথে।
এতটুকু পানি
আরো দাও, আরো এতটুকু দাও, তখন একটু মাখা মাখা ঝোল থাকবে তোমার।
প্রেসার কুকারে একটা ঢাকনা দিলে ভালো হয় না?
দিলে দাও, আর লাগবে না।
আর
আচ্ছা।
এখন মাংসগুলোতে আমার যে নতুন করে মশলা দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, লং, জিরা বাটা সব কিছুই আছে। মাংসের সাথে এগুলো মিশিয়ে নিব। তুমি কি করছো এখানে? হ্যাঁ, এই পানিটা গরম করে নিচ্ছি এখানে। মাংস সিদ্ধ করা পাতিলে পানিটা একটু গরম করে নিচ্ছি। অল্প কুসুম গরম করলে হবে, আর বেশি গরম করতে হবে না। চুলাটা একটু বাড়িয়ে দিলাম এই পর্যায়ে আমি। গরম হয়েছে? লবণ লাগবে। আর একটু দাও, দাও, আর লাগবে না।
আর দিব?
ঝোলটা দিয়ে দাও। দেখি তো গরম হয়েছে নাকি। দিয়ে দাও, লাগবে না, গরম হয়ে গেছে। চুলা বন্ধ করো। দুইটা চুলা ছাড়া থাকলে চুলা অনেক গরম ফিল হয়।
দাও দাও।
দর্শক দেখুন, আমরা এখন গরম পানিটা দিয়ে দিচ্ছি, কুসুম কুসুম গরম পানি। আরো আলগি দাও, আর একটু সামনে নাও। হ্যাঁ দাও, ছেড়ে দাও আমার কাছে। দেখুন, আর দিবা নাকি পানি আর একটু? একদম গায়ে গায়ে তলে। আর সামান্য একটু দাও। চুলা তো বন্ধ করে দিয়েছি আমি। আইডিয়া করা যায় না, আর একটু পানি গরম করা দরকার ছিল। এটা হলে হবে কি, একদম আরো শুকিয়ে যাবে পানিটা।
একটা ঢাকনা দিয়ে দাও।
আর একটু দাও, আর একটু দাও পানি, আর একটু দাও। এটা প্রেসার কুকারের ঢাকনা নাও। গরম হয়ে গেছে দেখুন।
আর দিব পানি?
তোর টাকাগুলো নিয়েছে
প্রেসার কুকারের ঢাকনা কই? এটা একটা কোনটা এটা?
না, এদিকেরটা।
এখানে একটু মুরগির মাংস রান্না করা আছে বাচ্চার জন্য, তো বাসায় ছিল না, গরম করে নিয়েছি। এটা দেখি একটু সাইডটা তো, এটা ভালো করে ধো। এগুলো পড়লো কিভাবে দেখি, হাত দিতে দাও। দর্শক দেখুন, পানিটা গরম হয়ে গেছে, আর একটু পানি দিচ্ছি। হ্যাঁ, আর লাগবে না, না
একবার ফুটুক, একবার ফুটুক।
দাঁড়া, আগে এটা নাড়া দিয়ে দিই একটু, তারপরে সরাও। লবণ দিয়েছে আর একটু দিছি, বলছিলাম যে
আরো দিতে হবে, খেয়ে দেখো।
আর লাগবে না। এখন দেখুন একটু নাড়াতে আরাম পাওয়া যাচ্ছে ঝোল হওয়াতে।
একটা আলু ভেঙে দাও, একটা একটা।
না, এখন দরকার নেই, এটা যখন হয় তখন করবো। একটু আমি ঝোলটা দেখে নিই। অনেক টেস্ট হয়েছে আল্লাহর রহমতে।
কি ধনিয়া টনিয়া কিছু দিতে হবে?
সামান্য একটু লবণ লাগবে, আর কিচ্ছু লাগবে না, সব ঠিক আছে, একদম পারফেক্ট সবকিছু। হ্যাঁ দাও, বাচ্চা বেটে দিয়েছে মশলাটা ব্লেন্ডারের থেকে।
আর
আরো একটু দাও লবণ, আরো একটু দাও। হ্যাঁ,
আর খেয়ে দেখো।
হাতেরটা দিয়ে দাও। ও হলে নিয়ে যাবে তো, বাইরের খাওয়া কিনে খেতে হয়। আজকে বাসায় এসেছে আবার কয়েকদিন পরে, তো আবার একটু মাংস রান্না করে নিয়ে যাচ্ছে। দেখি তুমি আমাকে দাও,
আমার আব্বা কেমন হয়েছে আমি তো বুঝি না।
দাও এবার তুমি দাও, ঢাকনা দাও,
কোনো মশলা দিতে হবে?
আর কিছু লাগবে না, সব ঠিক আছে।
সব ঠিক আছে?
প্রেসার কুকারে একটা শীষ দিব, না দিলেও হতো, না দিলে আবার একটু সময় লাগবে, এজন্য যেন তাড়াতাড়ি হয়ে যায়।
ও আম্মু, তুমি একটা পারফেক্ট টিচার হয়ে গিয়েছো, তুমি আমাকে ঢাকনা লাগানো শিখিয়ে ফেলেছো। Good, proud of you. তুমি আমার মতো মানুষ।
সবকিছু আমার থেকে শিখবে, তাহলে সময় কম লাগবে তোমার। রান্না শিখে গেছে বাচ্চা, আল্লাহর রহমত। তারপরে প্রেসার কুকারে ঢাকনা লাগাতে পারতো না, এটাও শিখে গেছে, খুশি হয়েছে। বলে তুমি পারফেক্ট রান্না করতে পারো, গুড।
2 দিন আগে একবার রান্না করে নিয়ে গেছে ঘর থেকে। ও যে, আরে তোমার মতো মা হলে তো আমার আর কিছু লাগবে না, আমি যেখানে থাকি তুমি আমার সাথে থাকবা।
এই কোষটা খেয়ে দাও তো, ভালো আছে না?
হ্যাঁ, আমি ধুয়ে খাবো, দাও। ভালো আছো তো?
দেখো তো ভালো।
দেখুন দর্শক, কাঁঠাল। দেখুন, আমরা বাজার থেকে কাঁঠাল আনলে অনেক সময় ছোট কোষ পড়ে, এই কোষটা অনেক সুন্দর হয়েছে। একটা বড় কাঁঠাল এনেছে, দাম ছিল 320 টাকা। কাঁঠালটা অনেক টেস্ট হয়েছে, নরমও না শক্তও না, আবার কম মিষ্টিও না অধিক মিষ্টিও না, মানে মিষ্টিও ভালো। বাচ্চা ছিঁড়ে নিয়ে আসছে, একটা খেয়ে দিচ্ছি। টেস্ট ভালো আছে, কোনো সমস্যা নেই। কাঁঠালটা আমরা কালকে ছিলেছিলাম, ও তো বাসায় ছিল না। কাঁঠাল খাবেন, গরমকালে কাঁঠাল পাওয়া যায়। কাঁঠাল স্বাস্থ্য ভালো রাখে, শরীর সতেজ করে, আপনার ভিটামিন এর চাহিদা মেটায়। তারপরে কাঁঠালে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেটা আপনার হাড় গঠনে সহযোগিতা করবে। তারপরে হজমে উপকারিতা করে। আম্মু, তুমি পাতাটা ধুয়ে দিবে না? রান্নাঘরে অনেকগুলো কাজ করছি তো, তারপরে ওকে মিষ্টি কুমড়া রান্না করে দিয়েছি, কলমি শাক ভাজা করে দিয়েছি, হলে নিয়ে যাবে তাই। হলে নিয়ে ফ্রিজে রেখে দিয়ে খাবে। মনসা, এই যে মশলার হাঁড়িটা রেখে আসো তো একটু। মশলা বেটে নিয়ে এসেছিলাম, তো ব্যবহার করে ফেলবো, তাই আর কোনো বক্সে ঢুকাই নেই। দেখুন, আমি চুলাটা হাই স্পিডে দিয়ে রেখেছি যেন আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। মনটা ধরো, এটা একটু ফ্রিজে রেখে, ইয়েতে রেখে আসো তো।
আনুষঙ্গিক কাজগুলো করে ফেললাম, একটু ধুয়ে নিচ্ছি।
কাঁঠালটাকে একটু ধুয়ে নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে নিলে ভালো লাগে। নিবা না?
আপনাকে।
দেখুন কাঁঠালগুলো অনেক সুন্দর। না একটু ধুয়ে না, আমি আবার কাঁঠাল ধুয়েই খাই, উপরের পাটটা একটু ধুয়ে নিই। বাচ্চাও বলতেছে একটু ধুয়ে নিই, ধুয়ে নিলে আবার ঝরঝরেও থাকে। আবার কাঁঠালের অনেক সময় একটা আঠালে ভাব থাকে, সেটা আর থাকে না। আমাদের দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছিল, কিন্তু বাচ্চা আবার হঠাৎ করে আসছে, ও আবার বাজার নিয়ে আসছে, ওর জন্য আবার এগুলো গুছাইলাম। আমি আবার আম্মা এটা না তো বলতে, হ্যাঁ রুহিন ধর এটা না, এটা নর্মাল ফ্রিজে রেখে এসো।
সরিষার তেল কোথায়?
সরিষার তেল কি করবা?
হ্যাঁ,
ওই তো এখানে সয়াবিন তেল দিলেও হয়। এই তো, এই সয়াবিন তেল দাও,
কোনখানে? সরিষার তেল কোথায়?
সরিষার তেল লাগে না, তুমি সয়াবিন তেল ইউজ করো। কাঁঠালের কষ লেগেছে তো, কাঁঠালের কষ আপনার সয়াবিন তেল দিয়েও ই করা যায়, উঠানো যায়। দেখুন আমার প্রেসার কুকারের রান্নাটা, মাংস রেসিপিটা গরম হয়ে আসতেছে। এই তুমি ঢাকনা কোনটা দিয়েছো মুনতাহা? এটা ঢাকনাটা দিল নাকি?
এটা ঢাকনা না?
ওইটা এই যে লাল, এটা তো নতুনটার ঢাকনা। থাক, বাইর দিয়ে বাষ্প বের হয়ে গেল তো। চুলাটা একটু বাড়িয়ে দিলাম, ও তো চুলা কমিয়ে রেখেছিল।
এটা কিন্তু এটা ঢাকনা না, তুমি ভুল ঢাকনা দিয়েছো, আমার দেখা দরকার ছিল। এটা দেখুন দর্শক, এই যে সাইড দিয়ে বাষ্পটা বের হয়ে যাচ্ছে, নতুবা এটার অরিজিনাল ঢাকনা হলে কিন্তু এতক্ষণে এটার শীষ বের হয়ে যেত। মুনতাহা, সাইড থেকে আপনার বাষ্প বের হলে তখন আর শীষটা বের হয় না, মানে ওইখান থেকে ইয়ে হয়ে যায়। অধিক চাপ পড়লে তখন হয়। এই যে এই সাইড থেকে বাষ্পটা বের হতে সিদ্ধ হয়ে যাচ্ছে আমার এটা। প্রেসার কুকারের মাংসগুলা সফট হয়ে যায় দ্রুত। আমার মাংসটা সিদ্ধ করা আছে, তাই আমি আর এটা বেশিক্ষণ রাখতে হবে না। যেখানে 25 মিনিট রাখতে হতো, 6-7 মিনিট রাখলে হয়ে যাবে। তুমি তো এটা অন্য ঢাকনা দিছে, এই জন্য সাইড থেকে ইয়ে বেরোচ্ছে।
ওই যে বাষ্প বেরোচ্ছে।
হ্যাঁ, বাষ্প বের হয়ে যাচ্ছে, এই জন্য আর ওইখান থেকে শব্দটা হবে না।
উঠে ফেলো, উঠে ফেলো।
আর একটু থাক। মাংসটা আমার হয়ে আসতেছে, আলু সিদ্ধ হয়ে গেছে যত সম্ভব, 5 মিনিট হয়ে গিয়েছে। ভুল করে ফেলছে, এটার ঢাকনাটা ঠিক মতো অন্য প্রেসার কুকারের ঢাকনা দিয়েছে, তাই অ্যাডজাস্ট না হওয়াতে সাইড থেকে বাষ্প বের হয়ে যাচ্ছে। এটা গরম হয়ে গিয়েছে ভালোভাবে, এই জন্য সাইড থেকে বাষ্পটা বের হচ্ছে।
এ আম্মু, এটা তুলে নাও, চুলা কমাও।
আলু ভাঙবা না?
এই তুমি নামাও, নামাবার পরে ঢাকনা খোলো। তারপরে দর্শক, আমরা এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
একটা ইয়ে হইতো, সিটি হইতো।
না, হবে না, কারণ তুমি তো এটা অন্য ঢাকনা দিছো।
কেমনে নামাবো?
ওই যে ফাঁকা দেখো না, এই যে ফাঁকা রাবার দেখা যাচ্ছে। এটা এই যে চাপ দিয়ে খুলে নিচ্ছে।
ঠিকই আছে, বাষ্প সব বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাষ্প বের হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে আমাদের। দেখুন দর্শক, এই দেখুন ঝোলটা অনেকটুকু শুকিয়ে গিয়েছে, আবার রান্না হয়ে গিয়েছে।
মাংস খাও তাড়াতাড়ি।
দেখুন এখানে একটু নেড়ে, এই দেখুন আলু, এই যে দেখুন আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারের এটাই হলো একটা,
কিন্তু আলু তো একটু ছোট এক দুইটা আলু ভাঙবো খালি, শুধু দুইটা।
দুইটা ভাঙার দরকার নেই, এমনি নাড়লে যতটুকু হয়। নাড়াও, এটা নাড়াও। এখন একটু আমরা মাখিয়ে নাড়িয়ে নিব। দেখুন ঝোলটা শুকিয়ে গেছে, ফাঁকা ছিল তো, ফাঁকা দিয়ে বাষ্পটা বের হয়ে গেছে, মাখা মাখা অবস্থা আছে এখন। অল্প একটু বসাও তারপরে।
আলু তো সেই লেভেলে সিদ্ধ হয় নাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। না, এটা পুরো কেটে গেছে, আর ই করে সিদ্ধ করলে ভেঙে যাবে সবগুলো। দেখুন দর্শক, এভাবে আপনি অল্প সময়ে প্রথমে মাংস হালকা মশলা দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে নেবেন। তারপরে আপনি আবার যা মশলা ব্যবহার করেন সবগুলো প্রেসার কুকারে ভেজে নেবেন, আলুটা ভেজে নেবেন, মাংসটা দিয়ে দিবেন, দিয়ে একটা সিটি দিলে হয়ে যায়। আমাদের আর শব্দ বের হয় না, কিন্তু আমাদের রেসিপিটা হয়ে গিয়েছে, সাইড থেকে বাষ্প বের হয়ে গিয়েছে। তাই অল্প একটু বসাও, অল্প একটু বসাও, দেখি আমি একটু দেখি।
বসাবো পরে, আগে খেয়ে নেই।
চামচ দিয়ে এটা দাও, ঝোল দেখো,
ধুর।
চুলে বসিয়ে দাও। একটু আর একটু লবণ না হইলেও চলে, একটু হইলে দাও। ওর ফ্রেন্ডরা আবার ঝাল খায় না, এখন তাই ঝাল দেওয়া যায় না।
এটা দেখো তো, একটু খেয়ে দেখো তো।
একটু আরেকটু লবণ অ্যাড করে দিচ্ছি। বসো, চুলে বসো, চুলে বসো।
এই মাংসটা খাও তুমি।
এখন না, তুমি চুলে বসো।
ঝোল তো ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে। প্রিয় দর্শক দেখুন, সহজে আমার রেসিপিটা হয়ে গেল, মাংস রেসিপি। ইচ্ছে হলে এমন করে প্রেসার কুকারে আমি যে সিস্টেমে করেছি, প্রথমে সিদ্ধ করে নেবেন। আবার এই মাংসগুলোর ভিতরে কিন্তু হলুদগুলা ভালো করে ঢুকে, মাংস ভিতর সহ একই রকম কালার হয়। আমরা তো তেল দিয়ে ফেলি প্রথম, তখন কিন্তু মাংসতে সব উপাদান ভালোভাবে ঢুকে না। আমি এটা না, আর লাগবে না, তুমি এটা উঠে খালি জাস্ট গরম করবো আর উঠে নিয়ে যাবো। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখুন এটা গায়ে গায়ে মাখা মাখা হয়েছে, আবার লবণটা এখন ঢুকে যাবে। আমি একটু নেড়ে দিব আর তুলে নিব। আলুগুলো সুন্দর ভেঙে যাচ্ছে না। প্রেসার কুকারে রান্না করলে কিন্তু অনেক সময় আলু ভেঙে যায় বেশি সিদ্ধ হলে। দেখুন কি দুর্দান্ত সুন্দর হয়েছে মাংসগুলো। এই মাংস খেতে আপনার অনেক টেস্ট হয়। আমি তো প্রেসার কুকারে মাংস রান্না করলে অনেক সময় আমার ছোট বোন আসলে বলে যে কি সফট হয়েছে, কি টেস্ট হয়েছে, দুর্দান্ত টেস্ট হয়েছে। প্রিয় দর্শক, আপনি এমন করে প্রেসার কুকারে অল্প সময়ে মাংস রান্না করে নেবেন কখনো ইচ্ছে হলে। আমার মাংসগুলো সম্পূর্ণ এখন লবণ টবণ সব মিশে গিয়েছে, আমি আর রাখবো না। প্রিয় দর্শক, ভালো থাকুন। আজকের জন্য এখানে আমার রেসিপিটি শেষ করে ফেললাম। শুভকামনায় আপনাদের জন্য রইল অশেষ দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।